নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? তো আপনাদের জন্য একটি সুখবর রয়েছে, যেটি নাম বললেই নয়। তো প্রথমে আমার চ্যানেল থেকে আপনাদের আন্তরিক অভিজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সঙ্গে বলে রাখছি, আপনাদের জন্য একটি সুখবর। সুখবর এটাই যে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন আর কয়েক ঘন্টা পরেই আপনারা গ্রুপ ডি রেজাল্ট পাবলিশ করবে। আর মাত্র কয়েক ঘন্টা পরে একটি প্রতিবেদনে আমি একটু দেখলাম, তো আর কয়েক ঘন্টা পরেই ওরা রেজাল্ট প্রকাশিত করবে দুটি লটের 24,573 এবং 73,978, 24,578 ও 73,978। তো সর্বোপরি খুব দ্রুততার সঙ্গে মাদ্রাসা সার্ভিস কমিশনের নতুন চেয়ারম্যান মিস্টার পিবি সেলিম মহাশয়কে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। উনি দ্রুততার সঙ্গে একটি রেজাল্ট প্রকাশিত করতে চলেছে। একটি প্রতিবেদনে পত্রিকায় প্রকাশিত হয়েছিল, এইমাত্র আমি দেখলাম। যাই হোক, তো তাই প্রত্যেক যোগ্য প্রার্থী যারা রয়েছেন প্রত্যেকে বলছি, আপনার দীর্ঘ যে 14 বছর ধরে অপেক্ষা করেছিলেন, তো আপনারা আজকে আর কিছু সময় বা কয়েক ঘন্টা পরেই আপনারা সফল হতে চলেছে। তাই যে সমস্ত শ্রোতা বন্ধুরা বা দর্শক বন্ধুরা বা অভিভাবকরা এবং ছাত্রছাত্রীরা বা যোগ্য প্রার্থীরা আমার এই প্রোগ্রামটি দেখছেন, প্রত্যেকে বলল আপনারা সবসময় ওয়েবসাইটটি ফলো রাখবেন। আজ যেহেতু ছুটির দিন, কয়েক ঘন্টা পরেই কিন্তু রেজাল্ট পাবলিশ হতে চলেছে। তবে সেই পত্রিকাতে দিয়েছিল 12 তারিখের মধ্যে, তো আজকের 8 তারিখ, ওরা দিয়েছিল 12 তারিখের মধ্যে। তো আর তার আগে কিন্তু পাবলিশ করেছিল 10 তারিখের মধ্যে। কোর্টের আদেশ অনুসারে পালন করার জন্য তারা যত দ্রুততার সঙ্গে পাবলিশ করতে চাইছেন, মানে নোটিশটি জারি করতে চাইছে, রেজাল্ট প্রকাশিত করতে চাইছে ফার্স্ট লট এবং সেকেন্ড লট। তবে আমার যেটা বিভিন্ন প্রতিবেদন পত্রিকার মাধ্যম থেকে আমি জানতে পেরেছি 24,577 এবং 73,978 দুটি লটে, দুটি যে লট যা পরীক্ষা হয়েছিল 28/11/2010 এবং 29/5/2011 আর 1/9/2024, অর্থাৎ দীর্ঘ 24 বছর, সরি দীর্ঘ 14 বছর পর যে পরীক্ষাটি হয়েছিল, এই তিনটি স্টেপেরই রেজাল্ট পাবলিশ হতে চলেছে। তাই আপনারা আর ধৈর্য হারাবেন না, অতি অবশ্যই ওয়েবসাইটটি ফলো রাখুন এবং আপনারা আপনাদের নিজের নামটি দেখতে থাকুন। এবং আমাকে একজন প্রশ্ন করেছিল যে 24,577 জনের মধ্যে কতজন পোর্টালে গিয়ে আধার কার্ড আপলোড করেছেন। তো আমি যে সূত্রে জানতে পেরেছি, খুব সীমিত কম সংখ্যক যোগ্য প্রার্থী পোর্টালে গিয়ে আপডেটটি করেছে। তো যারা এবারের নতুন পরীক্ষার্থী যারা দিয়েছিলেন 1/9/2024, তো আপনারা ধৈর্য হারাবেন না, আপনারাও আশা রাখুন। আর যারা 24,577-এর মধ্যে রাখছে, তো আপনাদের চাকরি নিশ্চিত, কারণ খুবই কম সংখ্যক পোর্টাল গিয়ে আপডেট করেছে এবং কারোদের বয়সও পেরিয়ে গেছে, ঠিক আছে। এটুকুই ছিল আজকের প্রতিবেদন। আর কয়েক ঘন্টা পরে রেজাল্ট পাবলিশ হতে চলেছে, ফার্স্ট লট এবং সেকেন্ড লট। আরেকজন প্রশ্ন করেছিল যে কেন আবার পরীক্ষা করানো হয়েছিল, তো কেন আবার পরীক্ষা নিল, তো এটা কিন্তু যিনি চেয়ারপারসন নতুন নিয়োগ করছেন তিনি বলতে পারবে, আমি এই মুহূর্তে বলতে পারছি না, যেহেতু ওরা কোর্টের আদেশ মেনেই কিন্তু পরীক্ষাটা নিয়েছিল সম্ভবত। যাই হোক, এবং কোর্ট 10 তারিখ অবধি তাদেরকে নির্দেশ দিয়েছিল যে রেজাল্ট পাবলিশ করার জন্য। তো ওরা সম্ভবত 12 তারিখ চেয়েছে সময়, তো 12 তারিখের মধ্যে রেজাল্ট কিন্তু পাবলিশ করবে। আর ছুটির দিন, তো যার ধৈর্য হারাবেন না, আপনারা কিন্তু ওয়েবসাইটটি ফলো রাখবেন বা আমার চ্যানেলটিকে ফলো করবেন, অতি অবশ্যই আপনাদের গাইডটি আমি দিয়ে দেবো, ঠিক আছে। আর এছাড়া আপনারা কি এবং যাদের অ্যাডমিট কার্ড, শেষবারের মতো বলছি, যাদের অ্যাডমিটটি হারিয়ে গেছে অতি অবশ্যই আপনারা যে পোর্টালে গিয়ে আপডেট এটা আপনার বাড়িতে এসছে আর আপনার কাছে যে লিস্টে আপনার নাম আছে সেটি অবশ্যই রাখবেন। যদি না থাকে তাহলে আপনি আপনার নিকটবর্তী থানায় একটি জিডি করবেন এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছ থেকে একটি সাইন করে জিডি করবেন। জিডি একটি টোকন বা সিরিয়াল নম্বরটি আপনার কাছে রাখবে, তাতে ইন্টারভিউতে কাজে লাগবে। তো মনে রাখবেন সেটি ছিল। এবং ইন্টারভিউর জন্য কীভাবে প্রস্তুতি এগোবেন তার সবিস্তর ভিডিও নিয়ে আগামীকাল আমি নিয়ে আসবো এবং রেজাল্টটি প্রকাশিত হলে সেই রেজাল্টের সকল তথ্য নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরবো। আজকে শুধু এটুকু জানিয়ে রাখলাম যে প্রতিবেদন থেকে আমি জানতে পেরেছি, সম্ভবত প্রতিবেদনটা সম্ভবত পত্রিকাটা ছিল যে 12 তারিখের মধ্যে পিবি সেলিম খুব দ্রুততার সঙ্গে প্রকাশ করতে চলেছে। তো যাই হোক, যোগ্য যে সমস্ত প্রার্থীরা রয়েছেন আপনারা সতর্ক থাকুন এবং ইন্টারভিউর জন্য বাড়িতে পড়াশোনা রেডি করে দিন, তাতে আপনি জীবনে সাফল্যমণ্ডিত হবে এবং দ্রুততার সঙ্গে আপনার জীবনকে আপনি সেপ্টেম্বর মাসের মধ্যে নিয়োগ যে হবে তাতে আপনার নাম প্রকাশিত হবে, এই আশা রাখছি।
তো পরবর্তী পদক্ষেপে যদি নোটিশ যখনই রেজাল্টে পাবলিশড হবে, আপনাদের জন্য কীভাবে রেজাল্টে পাবলিশ হলো, কতজন কাট অফ হলো, সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ bye bye, tata, thank you so much. আজ এই অবধি আপডেট। আপনারা ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামীকাল আপনাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে আসবো, কীভাবে আপনারা ইন্টারভিউর জন্য প্রস্তুত হবেন, কীভাবে গেলে নিজের জীবনকে সফল পাবেন। আর সবিস্তারে বলে রাখি, যারা আমার প্রোগ্রামটি দেখছেন আপনারা কেউ আইনের পথে নেবে না, পথ নেবেন না। কারণ ফার্স্ট লটে যেটা আমি যেটুকু জানতে পেরেছি, ফার্স্ট লটের থেকে বহু লোক আপডেট করতে পারেনি, বয়সও পেরিয়ে গেছে বা অন্য জায়গায় তারা চাকরি করছে। তো সেহেতু আপনারা কিন্তু পিছু হাঁটবেন না, ইন্টারভিউতে অবশ্যই অবশ্যই উপস্থিত হবেন। এবং 73,938 যে ক্যান্ডিডেট রয়েছে ওতে মানে ওই কিছু সংখ্যক ছাত্রছাত্রী বা যোগ্য প্রার্থী ওখান থেকে কাট অফ হবে, ওদের লিস্ট থেকে বাদ পড়বে। তো খুবই সংখ্যক। এবং যে 3000 যে ভ্যাকেন্সি রয়েছে সেই আগের অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী 2010 সালের, তো সেটা দুটি লটে বিভক্ত হয়ে আপনাদের কিন্তু ইন্টারভিউ হলে ডাক পাবে। একটু ধৈর্য হারাবেন না, ধৈর্য রাখুন এবং পড়াশোনা মন দিন। আজকে থেকে আপনি এগিয়ে যাবেন এবং পড়াশোনাটাকে চালিয়ে যান। এবং এই মাসেই আপনাদের ইন্টারভিউ হবে, তো 12 তারিখের আগেই আপনি জানতে পারবেন। এবং আমি সবসময় ওয়েবসাইটটি ফলো রাখছি, যখনই রেজাল্টটি পাবলিশ হবে আমি তখনই আপনাদের সামনে তুলে ধরবো। দুটি লটের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড দুটি লটে তুলে ধরবো। ততক্ষণ bye bye, tata, thank you so much. 12 তারিখ আগেই, সম্ভবত 12 তারিখের আগেই প্রতিবেদনে বলা আছে এবং যে পত্রিকাতে আমি পড়েছিলাম। Thank you so much, all the best, bye bye. আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।